Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য দেখো জীবন বিজ্ঞানে যেটা 8 নম্বর স্কুল দেওয়া হয়েছে, মেদিনীপুর কলেজের স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। বিভাগ ক, খ, গ, ঘ, অর্থাৎ প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার আমরা পরপর দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন বিভাগ ক থেকে, হিল বিকারক হলো, এখানে NADP plus, এটা হচ্ছে প্রাকৃতিক হিল বিকারক। এরপরে একটি শিশুর মোলার দাঁতের সংখ্যা যেটা, সেটা হচ্ছে দেখো মোলার দাঁত, এটা আমরা জানি যে যদি ডেন্টাল ফর্মুলা দেখি, ডেন্টাল ফর্মুলা তোমাদের আমরা দেখাবো। ডেন্টাল ফর্মুলা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেটা, সেটা তোমরা মনে রাখবে, ওকে, শিশুদের সেরকম আসে না। তাহলে এখানে আমাদের বলছে মোলার দাঁত, শিশুদের ক্ষেত্রে মোলার দাঁতের যেটা আছে সেটা হচ্ছে 2/2, আর প্রাপ্তবয়স্কদের 3/3। তাহলে উপরের পাটিতে অর্ধেকে তিনটে, নিচের পাটিতে অর্ধেকে তিনটে, তাহলে 3 3 6, আর বাকি অর্ধেকে 6টা, মানে 6 6 12টা থাকে। কিন্তু শিশুদের ক্ষেত্রে দেখো উপরের অর্ধেকটা দিকে, উপরের দাঁতের অর্ধেকটা দিকে, মানে উপরের দাঁতের অর্ধেক দিকে দুটো, এই নিচের দিকে অর্ধেকে দুটো, তাহলে 4টা, এদিকেও একই রকমভাবে দুটো দুটো 4টা, মানে 8টা, তাই না? এই জিনিসটা পার্থক্যটা মনে রাখবে। তাহলে এখানে 8টি হবে আনসার। ধুতরা গাছ থেকে পাওয়া যায় ডাটুরিন পাওয়া যায়। প্রান্তীয় শ্বসনে এক অণু NADH plus H plus থেকে ATP কত তৈরি হয়? এখান থেকে 3টি ATP তৈরি হয়। হেপটিক পোর্টাল সংবহন যে দুটি অঙ্গের মধ্যে অবস্থিত তা হলো যকৃৎ এবং হৃৎপিণ্ডের মধ্যে অবস্থিত। বিভাগ খ, শূন্যস্থান পূরণ। দেখো প্রথমে হিমোলিম্ফ, প্লাজমা এবং কি নিয়ে তৈরি? হিমোসাইট কোষ নিয়ে গঠিত। তাহলে এখানে তোমরা বসাবে হিমোসাইট। 2 নম্বর আমি এখানে পাশেও লিখে দিয়েছি, গুল্ম ও বৃক্ষ উদ্ভিদের বায়বীয় অংশে ত্বকে যে ছোট ছিদ্রের মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান ঘটে তা হলো, এখানে তোমরা লিখবে লেন্টিসেল। লেন্টিসেলের মাধ্যমে গ্যাসীয় আদান প্রদান কিন্তু ঘটে, যেগুলো গুল্ম এবং বৃক্ষ জাতীয় গাছ কাণ্ডের মধ্যে থাকে এটা। পিত্তরস থেকে নির্গত যে নালী সেটাকে বলা হয় সিস্টিক নালী। সত্য মিথ্যা দেখো, মানবদেহের সব অস্থিসন্ধিতেই সাইনোভিয়াল তরল থাকে, সব অস্থি সন্ধিতে কিন্তু সাইনোভিয়াল তরল থাকে না, কেমন? তাহলে এটা হচ্ছে মিথ্যা, এটা আমরা লিখব মিথ্যা। হৃৎপিণ্ডের অলিন্দ ও নিলয়ের সংকোচন একই সঙ্গে ঘটে, একবার সংকোচন ঘটে, মানে অলিন্দ এবং নিলয়ের সংকোচন কিন্তু একই সঙ্গে ঘটে না, সাইমালটেনিয়াসলি ঘটে। তাহলে এটাও দেওয়া হয়েছে মিথ্যা। ট্যানিন হলো কার্বনযুক্ত রেচন পদার্থ, এটা দেওয়া হয়েছে সত্য, কেমন? তাহলে প্রথম দুটো মিথ্যে, লাস্টেরটা সত্য। সি এর 1 কেলভিন চক্রকে C3 চক্র বলে কেন? এটা আমি দেখাচ্ছি, দেখো আমার কাছে প্রান্তিকের যে রেফারেন্স বইটা আছে সেখানে দেওয়া হয়েছে যে সালোক সংশ্লেষে অন্ধকার দশার চক্রাকার বিক্রিয়াগুলি বিজ্ঞানী কেলভিন পর্যবেক্ষণ করেন বলে অন্ধকার দশাকে কেলভিন চক্র বলে। আবার কেলভিন চক্রের প্রথম স্থায়ী যৌগটি 3 কার্বনযুক্ত ফসফোগ্লিসারিক অ্যাসিড মানে PGA হওয়ায় কেলভিন চক্রকে C3 চক্র বলে। একদম সংক্ষেপে লেখা যায় যে কেলভিন চক্রের প্রথম স্থায়ী যৌগটি হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড, যেটি 3 কার্বনযুক্ত যৌগ, তাই কেলভিন চক্রকে C3 চক্র বলা হয়। নেক্সট এখানে ADH এর পুরো নাম, ADH যেটা বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে, তার পুরো নাম হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এতে অ্যান্টি, ডিতে ডাইইউরেটিক, এইচে হচ্ছে হরমোন। কাঁকড়া বিছে যেটা শ্বাসঅঙ্গ সেটা হচ্ছে বই ফুসফুস বা বুক লাং, কেমন বুক লাং বলা হয়। লিপিড বিপাকের সঙ্গে সম্পর্কিত ধমনী গাত্রের একটি সমস্যার নাম হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। স্তম্ভ মেলানো দেখে নেব আমরা। পত্ররন্ধ্র এখানে হয়ে যাবে, দেখো পত্ররন্ধ্র দুই পাশে রক্ষী কোষ থাকে যেগুলো পত্ররন্ধ্রর খোলা এবং বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে। নিম্নমুখী পরিবহন মানেই হচ্ছে সেটা নিম্নমুখী পরিবহন, তাই তো? তাহলে এটা ফ্লোয়েমের মাধ্যমে হয়। জাইলেমে উপর দিকে জল এবং জলদ্রবীভূত খনিজ লবণগুলো প্রবাহিত হয়, তাহলে জাইলেমের পরিবহন ঊর্ধ্বমুখী, আর ফ্লোয়েমের হচ্ছে নিম্নমুখী, তাহলে এটা 2 নম্বর। নেফ্রনের ইউ আকৃতি যেটা অংশ সেটা হচ্ছে হেনরি লুপ, হেনরি লুপ থাকে নিচের দিকে, তাহলে সেটা হচ্ছে 3 নম্বর। এবার আমরা বিভাগ গয়ের প্রশ্নগুলো আনসার দেখে নেব। প্রথমে সালোক সংশ্লেষে জলের ভূমিকা, আমি প্রান্তিকে যেটা টেক্সট বুক আমার কাছে আছে সেখান থেকে দেখাচ্ছি, সাতরা বা ছায়া পাবলিকেশনের যে টেক্সট বুক তোমাদের কাছে আছে সেখান থেকেও তোমরা কিন্তু আনসারগুলো পাবে। আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে সুন্দর করে দেওয়া হয়েছে। দেখো সালোক সংশ্লেষের একটা প্রধান কাঁচামাল হলো জল। 2 নাম্বার, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজে হাইড্রোজেন সরবরাহ করে জল বিশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হাইড্রোজেন। তাহলে জল ভেঙে যে হাইড্রোজেনটা তৈরি হয় সেটা গ্লুকোজের হাইড্রোজেনের উৎস। 3 নম্বর, সালোক সংশ্লেষের সময় জল ক্লোরোফিল অণুকে ইলেকট্রন দান করে। আর গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেটা হচ্ছে, এটা অবশ্যই দেবে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষে উৎপন্ন O2 এর উৎস হলো জল। মানে সালোক সংশ্লেষে উপজাত পদার্থ হিসেবে যেটা গ্যাসীয় অক্সিজেন পরিবেশে বের হয় সেই অক্সিজেনের উৎস হচ্ছে জল। কেমন? জলের ফটোলাইসিস বা আয়নীকরণের মাধ্যমে জলটা যখন অক্সিজেনে ভেঙে যায় তখন সেই অক্সিজেনটা পরিবেশে বেরিয়ে আসে। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হাইপার টেনশন। হাইপার টেনশনটা আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে যাদের কাছে সাঁতরার বই আছে, আমার এটা কিছুটা পুরনো, হাইপার টেনশন মানে মনে রাখবে এখানে যে উচ্চ রক্তচাপকে হাইপার টেনশন বলা হয়, কেমন? রক্ত প্রবাহকালে রক্তবাহের গাত্রে যে পার্শ্বচাপ প্রয়োগ করে তাকে রক্তচাপ বলে। প্রাপ্তবয়স্ক ব্যক্তি স্বাভাবিক রক্তচাপ হলো 120/80 এত মিলিমিটার Hg। স্থূলত্বের ফলে রক্তচাপ কিন্তু বৃদ্ধি পায়। চাইলে রায় মার্টিন থেকেও লিখতে পারো, এই যে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, সেখানে এখান থেকে শুরু করে এতটা তোমরা লিখবে। ওকে, নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে মুক্ত সংবহন এবং বদ্ধ সংবহনের মধ্যে পার্থক্য লেখো। এই যে 92 পেজ নাম্বার 92 পাতায় দেওয়া হয়েছে। এখানে আমাদের দুটো পার্থক্য বলেছে, সংজ্ঞা বা প্রকৃতি দেবে যে রক্ত মুক্ত সংবহনের ক্ষেত্রে কি হয়, রক্ত সবসময় বদ্ধ রক্তবাহে আবদ্ধ না থেকে দেহ গহ্বরে উন্মুক্ত হয় এবং কলাকোষে প্রত্যক্ষ সংস্পর্শে আসে। কিন্তু বদ্ধ সংবহনের ক্ষেত্রে রক্ত সবসময় বদ্ধ রক্তবাহ পথে প্রবাহিত হয়, মানে রক্তবাহের মধ্যে থাকে, কলাকোষে প্রত্যক্ষ সংস্পর্শে কখনোই কিন্তু রক্ত আসে না। ওকে, আর এখানে শিরা ও ধমনির মাঝে জালক থাকে না, কিন্তু এখানে শিরা ও ধমনির মাঝে জালক থাকে। ওকে, তাহলে দুটো পার্থক্য লিখবে এবং তার পাশাপাশি যদি সম্ভব হয় উদাহরণ, যেমন মুক্ত সংবহন আরশোলা চিংড়ির মধ্যে দেখা যায়, আর মানুষ এবং অ্যানিলিডা এগুলোর ক্ষেত্রে কিন্তু বদ্ধ সংবহন লক্ষ্য করা যায়, উদাহরণটাও দিতে পারো। ওকে, কোহল সন্ধান কাকে বলে, এর গুরুত্ব। কোহল সন্ধান প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, অনেকগুলো সেটে আমরা এই প্রশ্নটা পেয়েছি। কোহল সন্ধান মানে সে যেখানে অ্যালকোহল উৎপন্ন হয়, ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, সেই পদ্ধতি হচ্ছে কোহল সন্ধান। লিখবে যে সন্ধান পদ্ধতিতে ইস্ট জাতীয় ছত্রাকের দেহকোষ থেকে নিঃসৃত জাইমেজ নামক উৎসেচকের প্রভাবে গ্লুকোজ আংশিকভাবে মানে কিছুটা জারিত হয়ে ইথাইল অ্যালকোহল বা ইথানল উৎপন্ন করে, তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড এবং শক্তির আংশিক মুক্তি ঘটায়, তাকে বলা হয় কোহল সন্ধান। মানে এখানে গ্লুকোজটা ইস্টের দেহ থেকে যে উৎসেচক বের হচ্ছে জাইমেজ, তার প্রভাবে ইথানলে পরিণত হবে, কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে এবং এখানে আংশিক জারণ হয়, তার জন্য শক্তি 686 ক্যালোরি বেরোবে না, কিছুটা শক্তি মানে এখানে 50 কিলো ক্যালোরি মতো শক্তি নির্গত হবে। তো এটা লিখবে, মানে সমীকরণটা যখন দেবে শক্তির বদলে 50 কিলো ক্যালোরি লিখবে। ওকে, আর সন্ধানের একটি গুরুত্ব তোমরা লিখবে কোহল সন্ধানের, যে বেকারি শিল্পে পাউরুটি, বিস্কুট প্রভৃতি প্রস্তুতিতে ফোলানোর জন্য, মদ্য শিল্পে মদ বা সুরা প্রস্তুতিতে কোহল সন্ধানের নীতি অনুসরণ করা হয়। এরপরে ত্বককে রেচন অঙ্গ রূপে গণ্য করা হয় কেন?
এখানে ত্বকে উপস্থিত ঘর্মগ্রন্থি এবং সিবেসিয়াস গ্রন্থি, এই যে দুটো গ্রন্থি থাকে তারা কিন্তু রেচনে অংশ নেয়। ঘর্মগ্রন্থি থেকে কি হয়, ঘামের মাধ্যমে অতিরিক্ত জল, সোডিয়াম ক্লোরাইড, অল্প পরিমাণে ইউরিয়া, ল্যাকটিক অ্যাসিড এগুলো কিন্তু রেচিত হয়, বাইরে নির্গত হয়, রেচন, এগুলোর কিন্তু রেচন ঘটে। আবার আমাদের ত্বকে যেটা সিবেসিয়াস গ্রন্থি থাকে সেখানে সিবাম ক্ষরণের মাধ্যমে স্টেরল, হাইড্রোকার্বন, মোম প্রভৃতি কিন্তু নির্গত হয়। এছাড়া অল্প পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাসও ত্বকের মাধ্যমে রেচিত হয়। তাহলে ত্বক অর্থাৎ ত্বক রেচনে অংশগ্রহণ করে বলেই একে রেচন অঙ্গ হিসাবে গণ্য করা হয়। এর সাথে প্রশ্ন, মানে পরের প্রশ্ন, পাচিত খাদ্যের আত্তীকরণ হয় কিভাবে? রায়মার্টিনের 324 পাতায় পাবে, চাইলে এটা লিখতে পারো। এখান থেকে শুরু করে এগুলো লিখবে এবং এখানে আরও 3 লাইন দেওয়া হয়েছে, এই 3 লাইন একদম কলাকোষে পৌঁছে পর্যন্ত তোমরা লিখবে। আর যাদের ক্ষেত্রে অসুবিধা হবে, যদি এই জিনিসটা কঠিন মনে হয়, তাহলে এটাও তোমরা লিখতে পারো যে শর্করা ও প্রোটিনের অংশ মানে ক্ষুদ্রতম অংশ ভিলাইয়ের রক্তজালকে প্রবেশ করে এবং পোর্টাল সংবহনের মাধ্যমে যকৃতে আসে। যকৃৎ কোষে পুষ্টি সরবরাহ করে পুনরায় সাধারণ সংবহনে প্রবেশ করে এবং রক্তের মাধ্যমে আবার বাহিত হয়ে দেহের বিভিন্ন কলাকোষে পৌঁছায়। অপরপক্ষে ফ্যাটে যেটা সরল অংশ সেটা ভিলাইয়ের লসিকাবাহে প্রবেশ করে এবং বক্ষদেশীয় লসিকা নালীর মাধ্যমে রক্ত প্রবাহে প্রবেশ করে ও বিভিন্ন কলাকোষে পৌঁছায়। অবশেষে সরল খাদ্যরস প্রোটোপ্লাজমের অন্তর্ভুক্ত হয় এবং দেহ গঠন ও বিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করে। ওকে, এতটা তোমরা লিখবে, এরকমভাবে আত্মীকরণ ঘটে। এরপরে উদ্ভিদের পরিবহনে সক্রিয় পরিবহনের গুরুত্ব, এটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি আমি। রায়মার্টিনে সক্রিয় পরিবহনের গুরুত্ব দেওয়া হয়েছে সুন্দর করে। এখানে লিখবে যে সক্রিয় পরিবহনের ফলে নিম্নলিখিত ক্রিয়াগুলি সম্পাদিত হয়। 1 নম্বর হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পাতায় উৎপন্ন শর্করাজাতীয় খাদ্য ফ্লোয়েম কলার মাধ্যমে পরিবাহিত হয়। 2 নম্বর, মূলরোম কর্তৃক গৃহীত খনিজ লবণের বিশোষণ ও পরিবহন ঘটে। আর উদ্ভিদের প্রয়োজনীয় উপকরণ যেগুলো খাদ্য বলো, জল, খনিজ লবণ, পুষ্টিদ্রব্য, এগুলো কিন্তু কোষান্তর পরিবহন, মানে এক কোষ থেকে অন্য কোষে এই পদ্ধতিতে পৌঁছে যায়। এরপরে বিভাগ ঘয়ের ক্ষেত্রে আমরা যে দুটো চিত্র করব সেগুলো হচ্ছে এক হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ এবং 2 নম্বর হচ্ছে নেফ্রনের ছবি। হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ রায়মার্টিনের 362 পাতায় দেওয়া হয়েছে, এটা তোমরা করবে। যে যে অংশগুলো চিহ্নিত করতে বলেছে সেগুলো তোমরা চিহ্নিত করবে। ওকে, আর 384 পাতা যদি তোমরা ওপেন করো সেখানে নেফ্রনের ছবি দেওয়া হয়েছে।
এই নেফ্রনের এই ছবিটা তোমরা অঙ্কন করবে। বারবার দেখানো হয়েছে, বলা হয়েছে। এখানে 2 নম্বর প্রশ্নে চলে যাব। মানবদেহে কার্বোহাইড্রেট পরিপাক ছকের সাহায্যে দেখাও আর সালোক সংশ্লেষে রঞ্জকতন্ত্রের ভূমিকা কি। এবার এখানে আমাদের কার্বোহাইড্রেটের পরিপাক চেয়েছে, তাহলে কার্বোহাইড্রেটের পরিপাকগুলো কিভাবে উৎসেচকের সাহায্যে ছকে মানে ঘটে সেগুলো আমরা দেখাবো ছকের মাধ্যমে। মুখবিবরে চলে আসবো। মুখবিবরে টায়ালিন বা লালা অ্যামাইলেজ থাকে, মল্টেজ থাকে। টাইলিনটা সেদ্ধ শ্বেতসারকে মল্টোজ আর আইসোমল্টোজে পরিণত করে, আর মল্টেজ যেটা উৎসেচক, আমি বলেছি একার দিয়ে থাকে সেগুলো উৎসেচক, ওকে, আর ওকার দিয়ে যেগুলো থাকে সেগুলো সাবস্ট্রেট হতে পারে বা উৎপন্ন বস্তু হতে পারে। তাহলে মল্টেজ সেটা মল্টোজের ওপর কাজ করে নিয়ে 2 অণু গ্লুকোজ তৈরি করে। অগ্নাশয়ে অ্যামাইলেজ উৎসেচক থাকে, সেটা শ্বেতসার বা স্টার্চের ওপর ক্রিয়া করে সেটাকে মল্টোজ আর আইসোমল্টোজে পরিণত করে। আন্তরিক গ্রন্থিতে দেখো মল্টেজ থাকে, ল্যাকটেজ, সুক্রেজ, আইসোমল্টেজ থাকে। সেইখানে কি হয়, মল্টেজটা মল্টোজকে 2 অণু গ্লুকোজে পরিণত করে, ল্যাকটেজ ল্যাকটোজকে গ্লুকোজ আর গ্যালাক্টোজে পরিণত করে, সুক্রেজ সুক্রোজকে গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত করে, আর আইসোমল্টেজ আইসোমল্টোজকে 2 অণু গ্লুকোজে পরিণত করে। তাহলে এরকমভাবে তোমাদের জায়গাগুলো দেখাতে হবে, ওকে। আর এর সাথে আমাদের এখানে যেটা প্রশ্নটা দিয়েছে দেখো যে সালোক সংশ্লেষের রঞ্জকতন্ত্রের ভূমিকা, তোমরা এই জিনিসটা লিখবে যে উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রধানত দুটি রঞ্জকতন্ত্র অংশগ্রহণ করে, রঞ্জকতন্ত্র 1 আর রঞ্জকতন্ত্র 2, ওকে। PS1 যেটা মানে PS1 যেটা রঞ্জকতন্ত্র 1 আর PS2 রঞ্জকতন্ত্র 2, ওকে। PS1 ও PS2 এর কেন্দ্রে উপস্থিত ক্লোরোফিল এ অণু যথাক্রমে P700 এবং P680, মানে এই তরঙ্গ দৈর্ঘ্য দিয়েছে এগুলো, কেমন। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রয়োজনীয় শক্তি যোগান দেয় এবং সমগ্র প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে, ওকে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন দেখো, রসের উৎস কাকে বলে, এই প্রক্রিয়ায় বাষ্পমোচন টানের ভূমিকা উল্লেখ করো। রসের উৎস্রোত সংজ্ঞাটা সাঁতরার বইয়েও খুব সুন্দর দেওয়া হয়েছে, সেখান থেকেও তোমরা লিখতে পারো। আর প্রান্তিক থেকে লিখলে এটা লিখবে যে যে প্রক্রিয়ায় উদ্ভিদের মূল দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ বা রস জাইলেম বাহিকার মাধ্যমে অভিকর্ষের বিপরীতে ঊর্ধ্বমুখে বাহিত হয়ে পাতার কোষে পৌঁছায় তাকে রসের উৎস্রোত বলে। এবং এখানে বলেছে যে বাষ্পমোচন টানের ভূমিকা, এখানে বাষ্পমোচন টানের ভূমিকাটা তোমরা লিখবে যে বাষ্পমোচনের ফলে বাষ্পাকারে জল বেরিয়ে গেলে পাতার জাইলেম বাহিকার মধ্যে জলের অভাবজনিত কারণে যে টানের উদ্ভব হয় তা সমগ্র জলস্তম্ভের উপর একটা দৈর্ঘ্য বরাবর মানে অনুদৈর্ঘ্য টানের সৃষ্টি করে, একে বাষ্পমোচন টান বলে। এই টান ক্রমশ পাতা থেকে মূলে বিস্তৃত হলে মূলে পুনরায় জলের অণু সংযোজন ঘটে ও রসের উৎস্রোত প্রক্রিয়া চলতে থাকে। এরকমভাবে এরকমভাবে রসের উৎস প্রক্রিয়ায় বাষ্পমোচন টান বিশেষ ভূমিকা পালন করে। গ্লাইকোলাইসিস ক্রেবস চক্রের মধ্যে দুটি পার্থক্য, এক হচ্ছে সংঘটনস্থল বা ঘটনাস্থল, গ্লাইকোলাইসিস কোষের সাইটোপ্লাজমে ঘটে, ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়ায় ঘটে। আর এটা লিখতে পারো, এটা অংশগ্রহণকারী খাদ্যবস্তু, এখানে গ্লুকোজ আর এখানে pyruvic acid, amino acid, glycerol ইত্যাদি। ওকে, প্রথমটা দেবে, তার সঙ্গে 3 নাম্বার পয়েন্টও দিতে পারো, 4 নাম্বার পয়েন্টও দিতে পারো। 3 নম্বরও দেওয়া যায় খাদ্যবস্তুর অসম্পূর্ণ জারণ ঘটে, আর এখানে সম্পূর্ণ জারণ ঘটে। ওকে, প্রথমটার সঙ্গে যে কোনো একটা পার্থক্য দেবে। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে রক্ততঞ্চনের বিভিন্ন পর্যায়ে ছকের সাহায্যে দেখাও। রক্ততঞ্চনের প্রশ্নটা আমরা এর আগে বোধহয় 3-4 বারের বেশি পেয়ে গেছি, তাই না? এখানে ছকের সাহায্যে মানে এরকম এই যে ভাঙা অনুচক্রিকা ক্ষতিগ্রস্ত কলাকোষ থেকে থ্রম্বোপ্লাস্টিন নিঃসৃত হয়, সেই থ্রম্বোপ্লাস্টিন রক্তরসে যখন আসে নিয়ে ক্যালসিয়াম বাইপজিটিভ আয়নের সঙ্গে মিশে প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচকটা তৈরি করে। পরে কি হয়, পরে এই যে প্রোথ্রম্বিনেজ সেটা হেপারিনকে নিষ্ক্রিয় করে নিয়ে এই প্রোথ্রম্বিনটা কি করে, নিষ্ক্রিয় প্রোথ্রম্বিনকে সক্রিয় থ্রম্বিনে পরিণত করে ক্যালসিয়াম বাইপজিটিভ আয়নের মাধ্যমে। পরে থ্রম্বিন কি হচ্ছে, থ্রম্বিন দেখো রক্তরসের ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে, রক্তরসের ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে নিয়ে তারপরে সেগুলো রক্তজালককে, রক্তকণিকাগুলি জালকে আটকে যায়, যেহেতু রক্তপিণ্ড বা ক্লট তৈরি হয়। এরকমভাবে রক্ততঞ্চনটা ঘটে। তাহলে ছকের মাধ্যমে এইটা তোমাদের দেখাতে হবে। আর ধমনীর স্পন্দন দেখা গেলেও শিরার মধ্যে দেখা যায় না কেন, এটার আনসারটা আমি খাতার মধ্যে দেখাচ্ছি। এখানে তোমরা লিখবে যে ধমনীর প্রাচীর পুরু এবং ভিতরের গহ্বর ছোট, এর ভেতরে কোনো কপাটিকা থাকে না, ফলে ধমনীতে রক্তচাপ বেশি থাকে এবং হৃৎপিণ্ড সংকুচিত হওয়ার সাথে সাথে রক্ত শক্তিশালী ধাক্কা দিয়ে প্রবাহিত হয়, তাই ধমনীতে স্পন্দন অনুভূত হয় না। অপরদিকে শিরাতে কপাটিকা থাকে না, শিরার প্রাচীর পাতলা ও গহ্বর বড়, ফলে রক্তচাপ কম হয়, তাই শিরাতে স্পন্দন কিন্তু দেখা যায় না। এরপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এখানে অথবা দিয়ে পরা পরিস্রবণ বলতে কি বোঝো, এটাও আমি লিখে দিয়েছি। এখানে দেখো, পরা পরিস্রবণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে উচ্চ চাপ প্রয়োগ করে একটি অর্ধবেদ্য পর্দা দিয়ে তরল এবং ছোট দ্রবীভূত পদার্থকে পরিশ্রুত করা হয়, কিন্তু বৃহৎ অণু ও কণাগুলিকে বাধা দেওয়া হয়। এটি প্রধানত বৃক্কে ঘটে, যেখানে রক্ত পরিশোধনের সময় গ্লোমেরুলাস দ্বারা এই প্রক্রিয়াটি ঘটে। এরপরে এখানে প্রশ্ন আছে দেখো, তরুক্ষীর কি এবং প্রাণীদের নির্দিষ্ট রেচনাঙ্গ থাকলে উদ্ভিদের তা থাকে না কেন?
লিখবে তরুক্ষীর হলো এক প্রকারের নাইট্রোজেনবিহীন সাদা রঙের জলের মতো তরল রেচন পদার্থ। তরুক্ষীর প্রোটিন, গদ, রজন, উপক্ষার প্রভৃতি বস্তু জলীয় দ্রবণ। ওকে, এরকমভাবে সুন্দর করে লিখবে। আর এখানে যে প্রশ্নটা বলা ছিল যে উদ্ভিদের নির্দিষ্ট রেচন অঙ্গ থাকে না কেন, তার কারণ উদ্ভিদ দেহে বিপাক ক্রিয়ার হার কম হয় এবং মূলত কার্বোহাইড্রেট বিপাক ঘটে, ফলে উৎপন্ন রেচন পদার্থ কম ক্ষতিকারক হয় ও সেগুলিকে দেহে দীর্ঘদিন সঞ্চয় করে রাখা যায় বা পুনরায় কোনো বিপাকীয় কাজে ব্যবহার করা যায়। এই কারণে উদ্ভিদ দেহে রেচন বস্তু দ্রুত অপসারণের প্রয়োজন দেখা যায় না ও উদ্ভিদ দেহে নির্দিষ্ট রেচন অঙ্গ থাকে না। মানে এখানে তো শুধু কার্বোহাইড্রেট পরিপাক হয়, প্রোটিন বা ফ্যাট জাতীয় খাদ্যের তো পরিপাক উদ্ভিদে হয় না বললেই চলে। তাহলে সেখানে বিপাকজাত রেচন বস্তুর পরিমাণ কম। তাছাড়া কার্বোহাইড্রেট থেকে যে উদ্ভিদে যে রেচন বস্তু তৈরি হয়েছে সেটা প্রাণীদের যে প্রোটিন বা ফ্যাটের বিপাকে যে রেচন বস্তু তৈরি হয় যেমন ক্ষতিকারক, কার্বোহাইড্রেটের বিপাকে সেরকম ক্ষতিকারক রেচন বস্তু উদ্ভিদ দেহে তৈরি হয় না, তাহলে দীর্ঘদিন জমা রাখলেও তাদের সেরকম ক্ষতি হয় না। কিন্তু আমাদের যেমন দেখো মানুষের শরীরে যদি রেচন দুদিন বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু বিশাল ভয়ানক ক্ষতি হতে পারে, যেহেতু সেই রেচন বস্তুগুলো শরীরে থাকলে সেগুলো মারাত্মক ক্ষতি করে, তাই না? তাহলে প্রাণীদের রেচন নির্দিষ্ট রেচন অঙ্গ থাকে, উদ্ভিদের এটার ক্ষেত্রে নির্দিষ্ট রেচন অঙ্গ কিন্তু থাকে না। ওকে, তাহলে 8 নাম্বার স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো আমরা দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো বা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্ট পাবে। সেখান থেকে সাবজেক্টিভ ক্লাস সবগুলো তোমাদের প্রায় শেষের দিকে সেই ক্লাসগুলো দেখে নিও, সেখানে নোটসও লেখানো হয়, সেগুলো তোমরা করবে। আর রায়মার্টিনের প্লেলিস্টের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে যে ক্লাসগুলো হয়ে গেছে, এখন জীবনবিজ্ঞানটা আমরা করছি সেটা কমপ্লিট করে ভৌত বিজ্ঞানের প্রশ্নবিচিত্রা সমাধানগুলো করব। ওকে, তাহলে যে ক্লাসগুলো হয়ে গেছে অবশ্যই তোমরা সেই ক্লাসগুলো প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও, কেমন? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.